দ্য সাইলেন্ট ম্যানর পর্ব সংখ্যা ষোলো লেখনীতে ডায়না এমরোস লাকি ফারদিনের চোখের আকার বড় হলো তাকে কেন কেউ নিতে আসবে তার সাথে শত্রুতা কিসের আমাকে নিতে আসছে মানে সিগারেট না টেনে আমার প্রশ্নের জবাব দাও আগে সিগারেট পরে সব তুমি এত পাখির মতো ফরফর করো কেন পাখির মতো ফরফর কোথায় করলাম তুমি কি ঝগড়া বাঁধাতে চাচ্ছ মেয়ে মানুষের সাথে ঝগড়া ভুলেও না ওরা তর্কে হেরে যায় আর শুধু নাকে চোখে কান্না করতে পারে এখন থেকে আমি আর কথা বলবো না সুফিয়ান সিগারেট ফেলে বলল কথা বলার সময় বিরতি নিতে হয় থেমে থেমে কথা বললে সামনের মানুষটির প্রশ্নের সঠিক জবাব দেওয়া যায় বুঝলে বুঝেছি কি বুঝলে আমাকে ওরা কেন নিতে এসেছে এই প্রশ্নের পর তুমি যে চুপচাপ ছিলে ততক্ষণে সঠিক উত্তর গুছিয়েছো এখন বলো ওরা হয়তো তোমাদের শত্রু আমাকে দেখে সামনে এগোয়নি আমাকে নিয়ে ওরা কি করতো তুমিও যেখানে আমিও সেখানে ওরা কি করতো কিভাবে বলবো দুজনে অশ্বের পৃষ্ঠে চাপে ৩৫ মিনিটের মধ্যে বাড়ির কাছাকাছি পৌঁছে যায় তারা সুফিয়ান অশ্ব থেকে নেমে লাগাম ধরে ধীরে ধীরে হাঁটতে লাগলো ফার্দিনা অশ্বের পৃষ্ঠে বসে আছে সুফিয়ান চুপচাপ তার এই নিরাপত্তা ফার্দিনার কাছে ভালো লাগে না বলল তুমি জানো আমি একটা মহৎ কাজ করেছি কি করেছো। গোলাপ ফুলের চারা লাগিয়েছে ছাদের উপরে আমি রোজ ওদের যত্ন নেই। হঠাৎ গোলাপ গাছ লাগালে গোলাপের গন্ধ স্নিগ্ধ আমাদের অনেক ফুল গাছ আছে গোলাপ ছিল না তাই আমি গোলাপের ঘাটটিও পূর্ণ করে দিলাম ভালো হয়েছে না ভালো হয়েছে ওদের যত্ন নিতে হবে নয়তো মরে যাবে আমি যত্ন নেব তুমি গাছগুলো দেখে এসো একদিন আচ্ছা যাব একটা কথা বলবো বলো তুমি আমার উপর বিরক্ত হ্যাঁ আজকাল খুব চালাতন আমি যেদিন তোমাকে বিরক্ত করা বন্ধ করে দেব সেদিন তুমি বিরক্ত হবে সুফিয়ান প্রসঙ্গ পাল্টে বলল গোলাপ ফুলের গোলাপ ফুল ফুটলে সর্বপ্রথম কাকে দেবে যেদিন দেব সেদিন জানতে পারবে জানি না তোমার দেয়া গোলাপ কাকে দাও দেখতে পারবো কিনা রসিকতা করে বলল সুফিয়ান ফারদিনা কোমল কণ্ঠে বলে উঠল পারবে কিন্তু তুমি তো আমার উপর বিরক্ত যেদিন গোলাপের পাপড়ির মতো আমিও ঝরে যাবো সেদিন বুঝবে তখন থেকে উল্টা পাল্টা কি বকছো এসব ঠিক বলেছি যেদিন দেখবে আমার গোলাপগুলো অযত্নে ঝরে পড়ে গেছে সেদিন ভাববে আমিও ঝরে গিয়েছি সুফিয়ান বেশ বিরক্ত হল অতি কষ্টে বিরক্তির স্বর আড়াল করে নম্র কণ্ঠে বলল আমি বিরক্ত হচ্ছি না আমি বিনামূল্যে আনন্দ পাচ্ছি বিনা বিরতিতে ভালো না ফারদিনা মুখ ভেঙচে দিল তালকদার বাড়ির শো ডান দিকে তার আগে সুফিয়ানের বাড়ি ফারদিনা চাইছে না সুফিয়ানকে ছেড়ে যেতে সূর্য ওঠার আগ মুহূর্ত পর্যন্ত তারা সাথেই থাকতে চাইছে কিন্তু মুখ ফুটে বলতে পারে না সুফিয়ান বলল অশ্ব থেকে নেমে আসো অশ্ব নেওয়া যাবে না ওকে আমার বাড়িতে রেখে তোমাকে দিয়ে আসছি এটাই চেয়েছিল ফারদিনা তার বাড়িতে গিয়ে আর আসবে না আজ সে বায়না ধরলে সুফিয়ান ঠিক রাজি হয়ে যাবে প্রত্যেক নাছর বান্দা মেয়েদের জন্য একজন ধৈর্যশীল পুরুষ সৃষ্টি করা হয় ফারদিনা বিশ্বাস করে তার জন্য সুফিয়ানকে সৃষ্টি করা হয়েছে একদিন আদিব ভাই কোথা কথায় কথায় বলেছিল সুফিয়ানের অনেক রাগ ওর সামনে কেউ অন্যায় করতে পারে না অকাজের কথাও বেশি বলা যায় না অথচ ফারদিনা বিনা বিরতিতে এটা ওটা বলতেই থাকে সুফিয়ান সেগুলো মন দিয়ে শোনে তার খুব ভালো লাগে অশ্ব থেকে নামলো আগে আগে নামল ফারদিনা পেছন পেছন হাঁটছে হঠাৎ মনে হলো পেছনে কেউ আছে ঘুরন্ত গতিতে পেছনে ঘুরলো একটা আলো হঠাৎ যেন গাছের আড়ালে চলে গেল চোখের ভুল এতরাতে কেউ বাইরে থাকে না সামনে চুপচাপ ঘুরে হাঁটা ধরলো সুফিয়ান ঘরের সামনে পৌঁছে অশ্বকে বেঁধে রাখলো একটা খুঁটির সঙ্গে ঘুরে ফারদিনার দিকে তাকিয়ে বলল চলো তোমাকে দিয়ে আসি প্রতিদিন সবার চোখ ফাঁকি দিয়ে তোমাকে নিয়ে বের হই কবে না জানি ধরা খেয়ে যাই এত রাতে আমাকে দিচ্ছো ঘরে ঢুকতে দেবে না ঘরে ঢুকতে দেবো মানে এই রাতে অচেনা একটা মেয়েকে নিয়ে ঘরে থাকবো লোকে দেখলে পাথর নিক্ষেপ করে মারবে জানো জানি না পাথর কেন মারবে উফ ভুল কাজ করলে মারবে এটা পূর্ব নিয়ম এসব নিয়ম নিয়মটিও আমি মানি না কবে মরে যাই কে জানে আমার শখ করেছে আজ তোমার সাথে থাকবো মানে থাকবো সুফিয়ান দাঁতের দাঁত চেপে চেয়ে রইল সে যেন হতাশায় নিমজ্জিত হয়ে পড়ল আশপাশে দৃষ্টি বুলালো মেয়ে মানুষের আবদার পূরণ না করলে চিৎকার দিয়ে উঠতে পারে মেয়েদের বিশ্বাস নেই ফারদিনা সুবিধার নয় সুফিয়ান নিজের থুত নিতে হাত বুলিয়ে বলল এসো ভিতরে ঘরটিতে ঢোকা মাত্রই ধূপের গন্ধ আসলো সুফিয়ান লণ্ঠন ম্যাচ দিয়ে জ্বালিয়ে দিল ফারদিনা বেছানোর উপর পাতলে বসলো সুফিয়ান বলল মনে হয় তোমার বাড়ি যেভাবে বসেছ তুমি জানো ছোট্ট ঘরেও যে শান্তি পাওয়া যায় বড় বড় রাজপ্রাসাদেও কেউ রাজপ্রাসাদ চায় আয়েসের খোঁজ করে কেউ মাটির ঘর খোঁজে প্রিয় মানুষের মনপিঞ্জরের মাঝে বলল সুফিয়ান হাতে ভাতের থালা বসলো ফারদিনার সম্মুখে ফারদিনা জিজ্ঞেস করলো ছন্দটার সাথে বাস্তবতার সম্পর্ক আছে প্রিয় মানুষটিকে ভালোবেসে মাটির ঘরেও থাকা যায় সোফিয়ান তার রেশ না টেনে ভাত মাখতে মাখতে বলল আমার জন্য রান্না করেছিলাম একজনের খাবার খেয়ে নাও এগুলো কিসের তরকারি শুটকি আমার শুটকি মাছ ভীষণ পছন্দ এই মাছের কিছু ভালো দিক আছে কি দীর্ঘদিন সংগ্রহ করা যায় রান্না করতে ঝামেলা হয় না তাছাড়া এই মাছে প্রোটিন আছে ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ এতে সামান্য নুন এবং তেল থাকায় শরীরে শক্তি যোগায় শক্তি দরকার কিনা বলো দরকার কিন্তু আমি শক্তি দিয়ে কি করব আমি খাবো না তুমি খাও তুমি আমার অতিথি সুতরাং অতিথিকে খাবার খাওয়াতে হয় নয়তো বরকত কমে যায় জানো তো নাকি জানি সুফিয়ান ফার্দিনাকে এক লোকমা খাবার তুলে দিল ফার্দিনা ভাতটা গিলে বলল তোমার পছন্দের খাবারের তালিকায় প্রথম কোনটা সুটকি দিয়ে ভাত ঝাল ঝাল হাঁস ভুনা মিষ্টি আমি মিষ্টি পছন্দ করি না আমার সাথে কেউ মিষ্টি করে কথা বললেও অসহ্য লাগে মিষ্টি কথার আর মিষ্টি খাওয়া দুটো জিনিসই ক্ষতিগ্রস্ত একটাই হয় মধুমেহ অন্যটায় বিশ্বাস নষ্ট তুমি ভুলকেও যুক্তি দিয়ে সঠিক প্রমাণ করবে তোমার সাথে আর কথা বারাচ্ছি না আমি ভুলকে ভুল সঠিককে সঠিক বলার ক্ষমতা দুটোই রাখি ফারদিনা সুফিয়ানের কথাগুলো উড়িয়ে দিয়ে বলল যুক্তিতে উক্তি তৈরি করা হয় উক্তিতে জীবন চলে না বুঝছ সুফিয়ান জবাব দিল না খাওয়া দাওয়ার পর্ব শেষ হয় ঘরের বাইরে এসে সুফিয়ান আরেকবার অশ্বের দিকে দেখল অশ্ব ঠিক আছে ওর কাছে তিনটে লণ্ঠন জ্বলছে আশপাশ দেখলো কাউকে দেখা যাচ্ছে না এত রাতে সবাই ঘুম ফারদিনা টেবিলের উপর বসলো একটা বই খুললো বইটির নাম নূরজাহান দুটো বইয়ের পাতা উল্টালো গল্পের শুরুতে সেলিম নাম লেখা গেল ফারদিনার ধৈর্য কম বই পড়ার মতো ধৈর্য তার নেই সুফিয়ান কিভাবে পড়ে নিজেও গল্প লেখে অনেক ধৈর্যশীল একজন পুরুষ সুফিয়ান দরজা লাগিয়ে দিল ফার্দার পাশে দাঁড়ালো বই পড়ছ আমার বই পড়ার অভ্যাস নেই ধৈর্য নেই নূরজাহান কে সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী সম্রাট জাহাঙ্গীরের নাম ছিল সেলিম পরবর্তীতে উনি যখন শাসন পরিচালনা করার দায়িত্ব পান তখন সেলিম বাদ দিয়ে সম্রাট জাহাঙ্গীর বলি সম্বোধন করা হতো সম্রাট জাহাঙ্গীর তার সঙ্গে প্রেম হয় নেসার কিন্তু দুর্ভাগ্যবশত নেসার বিয়ে হয় অন্য একজনের সাথে তিনি ছিলেন সৈন্য শের আফগান খান তাদের বৈবাহিক বন্ধন ছিল মাত্র ১৩ বছর এরপর শের আফগান খান এক যুদ্ধে মারা যান এবং পরবর্তী সময়ে সম্রাট জাহাঙ্গীর নেসাকে বিবাহ করে তাকে বিয়ে করার পর জাহাঙ্গীর নেসা থেকে নূরজাহান নাম দেন নূরজাহান অর্থ হলো বিশ্বের আলো সুফিয়ান থেমি পুনরায় বলো ভাগ্যের কি লীলা খেলা দেখেছ বিচ্ছেদের তেরো বছর পরেও পূর্ণতা পেল আর এটা গল্প নয় বাস্তব ঘটনা ফারদিনা টেবিলের উপর চোখ বুলালো সুফিয়ানের লেখা গল্পটা খুঁজছে পাচ্ছে না জিজ্ঞেস করলো তুমি যে গল্পটা লিখছো সেটা কোথায় গল্পের নাম কি তুমিও কি বাস্তব প্রেমের গল্প সত্যই এক সময় কাল্পনিক রূপ নেয় বাস্তবতা থেকেই লিখছি গল্পের নাম সময় হলেই জানাবো সুফিয়ান সিগারেট ধরালো ফারদিনা বলল আমি এক টান দেবো সুফিয়ান তীক্ষ্ণ দৃষ্টিতে বলল মেয়েদের কোমল ছোটে আগুন মানায় না তুমি কেন খাচ্ছ অভ্যাস অভ্যাস ত্যাগ করো খারাপ অভ্যাস ত্যাগ করার জন্য ভালো অভ্যাসের দরকার পড়ে আমি কি তোমার ভালো অভ্যাস নই এত সময় আমার সাথে ভালো সময় পার অথচ সিগারেটের কথা ভুলছো না না দৃষ্টি সরিয়ে নিল জবাব দিল সুফিয়ান ফারদিনা জানালার দিকে এগিয়ে গেল জানালার পর্দা ফাঁকা শো শো করে বাতাস ঢুকছে দূরে মশাল হাতে কাউকে দেখা যাচ্ছে কৃষক তার চাষ দেখছে সুফিয়ান ফারদিনার গা ঘেসে দাঁড়ায় ফারদিনা বলল সম্রাট জাহাঙ্গীর এবং নূরজাহানের প্রেমের মতো আমার খুব আপন একজন মানুষের সাথে প্রেম হয়েছিল সে ব্যর্থ হয় জাহাঙ্গীর মতো করে তার আর প্রাক্তনের সাথে দেখা হয়নি সে নিশ্চয়ই তোমার আদিব ভাই তুমি কিভাবে জানলে আদিবের সাথে যখন পরিচয় হয় তখন ও সব কিছু খুলে বলেছিল আচ্ছা শত্রুদের সাথে কখনো বন্ধুত্ব হয় এই ধরো তুমি আমাকে আক্রমণ করতে আসলে এরপর আমার রূপ দেখে থমকে গেলে সুফিয়ান লম্বা লম্বা শ্বাস ফেলে বলল হ্যাঁ সম্ভব সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ সুন্দর সৃষ্টি হচ্ছে মেয়েরা তিনি মেয়েদের এমনভাবে সৃষ্টি করেছেন শুধু হাতের আঙুল দেখেও প্রেমে পড়া সম্ভব সেখানে সুন্দরী রূপ দেখে একটা পুরুষ থমকে যেতেই পারে ফার্দা উৎফুল্ল হয়ে বলল ইস আমার সাথেও যদি এমন হতো কতই না ভালো হতো হয়তো আমি ততটা সুন্দরী নয় তাছাড়া আব্বার শত্রুদের এখন আর দেখাই যায় না সুফিয়ান বলল সেসব ছাড়ো চলো ঘরের পেছনের দিকে একটা দিঘি আছে কাছেই সেখানে যাই বন্ধ করে বসে থাকা ঠিক হবে না কেন আমার তো বন্ধ করে নিঃশব্দে হাসল তুমি সরল আমার দেখা মতে তোমার মতো সরল আর কেউ নেই আমি কোথাও যাচ্ছি না তোমার ঘরেই থাকবো সুফিয়ান ফারদেনার হাত ধরে বলল আরে মেয়ে চলো বন্ধ করে থাকলে কখন কি হয়ে যায় বলা যায় না মেঘের ওপর চাঁদের বসবাস তার সঙ্গী হিসাবে আছে লক্ষ লক্ষ তারা দিঘির পারে বড় বড় গাছ গাছের পাতার ফাঁক ভেদ করে জলে পড়ছে চাঁদের আলো মাছের সাতারে জলে একটু একটু পরে ঢেউ খেলে রাত ঠিক তিনটের কাছাকাছি ফারদিনা সিঁড়ি বিয়ে জলের ধারে গেল বসে জলে পা ভেজাল সুফিয়ান ঘাট থেকে দেখছি পকেট থেকে বের করলো সিগারেট ম্যাচ দিয়ে সিগারেট ধরিয়ে নিল ম্যাচের আলোয় তার চোখ দুটো ছলছল করে উঠল সিগারেট টানতে টানতে পায়চারি করল দৃষ্টি তার ফারদিনার দিকে বেশ আকর্ষণ নিয়ে দেখছি ফারদিনা হাত ভিজিয়ে উপরে চলে আসে সুফিয়ান স্থির চোখে তাকিয়ে রইল ফার্দিনার চোখে ফারদিনা বলল কি দেখছো সুফিয়ান জবাব দিল না চোখের ভাষাতেও জবাব পাওয়া গেল না ফারদিনা ঢোক গিলে বলল এভাবে কি দেখছো সোফিয়ান সবে যেন হুসে ফিরলো থতমত খেয়ে বলল তোমাকে দেখছিলাম তোমাকে বাড়িতে দিয়ে আসি চলো হয়তো আর কিছু সময় পরে ভোরের আলো ফুটবে কেউ দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে তুমি আবার আমাকে তাড়িয়ে দিচ্ছ যখন আমি থাকবো না তখন বুঝবে তুমি কি হারিয়ে গিয়েছ তার আগে আমি তোমার জীবন থেকে হারিয়ে যাব ফারদিন বিস্ময়ে বলল মানে সুফিয়ান হাসলো হাসির এক পর্যায়ে চোখের জল মুছে আড়ালে বলল মানুষ কত কারণেই তো হারিয়ে যায় তাই না আজ আমি আজ শিকাল নাও থাকতে পারি ফারদিনা রেগে বলল হয়েছে বিরক্ত হচ্ছ থাকো তুমি আমি চলে যাচ্ছি বলেই ফারদিনা পথের দিকে হেঁটে যেতে যেতে সুফিয়ান পেছন থেকে চেঁচিয়ে বলল ওহে আমার রাগিনী রাতে এইভাবে কোনো মেয়ের সাথে থাকিনি ফারদিনা যেতে যেতে বলল আর থাকতে হবে না আমি চললাম সুফিয়ান দ্রুত পায়ে ফারদিনার পথ ধরল ফারদিনা দাঁড়িয়ে গেল সুফিয়ান ঢং করে বলল তোমার আব্বা রশিদ তালুকদার তো সত্যি আব্বা নাকি তোমার মা চোখ কপালে তুলে তাকালো সুফিয়ান বলল আসলে আমি বলতে চাইছিলাম তোমার যে রাগ একটু হলেই অজাগর সাপের মতো ফোসফোস শুরু করো রশিদ চাচা তো এত রাগই নয় আপনার খুব হাসি পাচ্ছে তাই তো হাসুন আপনি আমি গেলাম আরে বা তুমি থেকে আপনি হয়ে গেলাম কি মেয়ে মানুষ রে সাংঘাতিক তোমাকে যে বিয়ে করবে সে তো গেল পান থেকে চুন খসলেই গরদান কেটে নিবে বলেই হঠাৎ চোখ বড় বড় করে তাকালো সুফিয়ান তার দিকে দেখলো ফারদিনা সুফিয়ানকে অতিক্রম করে তার পেছন দিকে চেয়ে আছে চোখের সামনে ভয়ঙ্কর দৃশ্য দেখলে মানুষ খানিকের জন্য থ হয়ে যায় চোখের আকার বড় হয়ে যায় স্থবির হয়ে যায় কি দেখছো তুমি সুফিয়ান জিজ্ঞেস করল। তোমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে সুফিয়ান ধীরে সুস্থে পেছন ঘুরল দূরে কেউ লন্ঠন হাতে দাঁড়িয়ে আছে চোখ দুটো সাদা সাদা স্পষ্ট দেখা যাচ্ছে দশ থেকে পনেরো হাত দূরে লোকটি সুফিয়ান লোকটির দিকে এগোতে চাইল ফার্দা সুফিয়ানের হাত ধরে বলল যেও না আবার লোক হতে পারে দেখে ফেললে নির্ঘাত শেষ ইতিমধ্যে আমাদের দেখে ফেলেছে ছাড়ো আমাকে ও ওভাবে দাঁড়িয়ে আছে কেন জিজ্ঞেস করি কিছু বলার থাকলে তো বলবে সোফিয়ান গেল ফারদিনা তার পেছন পেছন হাঁটল মজিদ মিয়া লণ্ঠন হাতে দাঁড়িয়ে আছে তার শরীরের রং কালো কালো মানুষের চোখের মনি সাদা থাকে চোখের চারিপাশে কালো থাকায় চোখের মনি বেশ সাদা দেখায় এর আলাদা কোনো বৈশিষ্ট্যতা নেই সোফিয়ান জিজ্ঞেস করল চাচা আপনি এখন এই রাতে বাইরে কেন কিছু হয়েছে মজিদ মিয়া নিশ্চুপ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল সুফিয়ান একবার ফার্দার দিকে দেখল এরপর মজিদ মিয়ার দিকে বলল চুপ করে আছেন যে কিছু বলবেন বাবা আমার কিছুক্ষণ আগে মারা গেছে দাফন কাফনের জন্য কিছু টাকা দরকার সুফিয়ান অবাক চোখে বলল কি বলছেন কিভাবে মারা গেল চলুন আমিও যাব আপনার সাথে মজিদ আপত্তি স্বরে বলল না তুমি সময় কাটাও মাইয়া মানুষ রাইতে দাফন কাফন করাই ভালো এত রাতে কাফনের কাপড় কিনতে পারবেন মনে তো হয় না দোকান বন্ধ মানুষের মরণের সময় নেই দোকান খোলাই আছে সুফিয়ান কথা পাঞ্জাবের পকেট থেকে কিছু টাকা বের করে দিল টাকা নিয়ে পথে হাঁটা শুরু করে গিয়ে থমকে দাঁড়িয়ে পেছনে ঘুরল সুফিয়ান ও ফার্দা নিশ্চুপে চেয়ে রইল মজিদ মিয়ার আচরণ অস্বাভাবিক মনে হলো ফার্দিনা বলল মেয়ে চলে গিয়েছে তো এই জন্য এই জন্য হয়তো মাথা ঠিক নেই